আচ্ছা কাকু, আপনি যে বলছিলেন যে কারো কিছু নাম্বার ডিলিট হয়ে গেলে ফেসবুক থেকে যে পাওয়া যায়, কিন্তু আমি তো এই ফেসবুক ঘাঁটছিলাম আমারটা দিকে, কিন্তু আমি কিন্তু পাইনি।
হ্যাঁ, কেন পাবি না?
এই তো দেখুন না, আমি কখন থেকে দেখছিলাম।
সেদিন তো ভিডিওটা করছিলাম তো,
হ্যাঁ, আমি তো ওইখান থেকে তো প্র্যাকটিসও করছিলাম যে আপনারটা দেখে দেখে, কিন্তু না না, আমি তো থাকিনি ওই জন্য।
তুই ছিলি না সেদিন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এই তো নাম্বার, এই তো নাম্বার দেখে ফেসবুক, কিন্তু এখান থেকে আমরা কি বলেছিলাম, এখানে যে সেটিংসে ঢুকতে হবে, সেটিংসে ঢুকে গেলেই এবারে সেটিংসে ঢুকে গেলে এখানে ইয়েতে পাওয়া যাবে, কী যেন বলেছিলাম, ইনফরমেশন, পার্সোনাল ইনফরমেশন, কিন্তু ইনফরমেশন নেই।
একটু এটা একটু দেখে দিন তো কোথা দিয়ে। হুম। হ্যাঁ, সেটিংস আমি করেছিলাম। হুম। ইনফরমেশন।
আচ্ছা ঠিক আছে, এটা নেই মানে কি, তার মানে সেটিংস কোথাও চেঞ্জ আছে, কিন্তু সেটিংসটা চেঞ্জ বলতে কি, তাহলে তোমার এখানে যে তোমার এই এই সেটিংসে কোনো প্রবলেম আছে বা ইয়ে সেটিংসটা অন্য আছে, কিন্তু এখানে তার জন্য যেতে হবে পার্সোনাল ডিটেলস, এই যে পার্সোনাল ডিটেলস পাওয়া তো অবশ্যই যাবে, এই পার্সোনাল ডিটেলসে যেতে হবে।
তাহলে কি পার্সোনাল ডিটেলস এখান থেকে দেখা যাবে? আচ্ছা। হুম।
পার্সোনাল ডিটেলসে গিয়ে তারপর যেতে হবে পার্সোনাল ইনফরমেশন, your information, ইনফরমেশনে গিয়ে তারপরে অ্যাক্সেস your information, access your ইনফরমেশনে গেলে
আচ্ছা, নিয়ে এখানে এই হুম।
এই যে এবারে গেলেই এখান থেকে দেখাবে যে পার্সোনাল ইনফরমেশন, এখানে গেলে আচ্ছা এটা দেখাবে অবশ্যই, কিন্তু সেটিংসটা হয়তো কারো চেঞ্জ থাকে, বিভিন্ন রকম সেটিংসে বিভিন্ন।
হুম, আচ্ছা, এটা আমি খুঁজে পাচ্ছিলাম না এখান থেকে।
এবারে গেলে এখান থেকে এই যে your address book, এইখান থেকেই নাম্বার পেয়ে যাবে।
আচ্ছা।
দেখ তোর নাম্বার মিলছে কিনা, পাচ্ছি কিনা।
ও।
সেদিনে আমাদের সেটিংসগুলো আলাদা ছিল, তাই সেইভাবে আলাদা দেখেছিলাম, কিন্তু কেউ কেউ হয়তো পাচ্ছে না, তার সেই সেটিংসে গিয়ে পাওয়া যাবে, নাম্বার পাওয়া যাবে, সব নাম্বার।
হ্যাঁ, আমি তো তাই তো আমি তো খুঁজে খুঁজে আমি তো ভিডিও দেখে দেখে তো ট্রাই মারছি, কিছুতেই হচ্ছে নি। আমি বলছি কি এবার কাউকে বলবো, দোকানে যেয়ে কাকু আসলে বলবো।
না না না, অবশ্যই অবশ্যই পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে। সেটিংসটা কারো কারো চেঞ্জ আছে, বিভিন্ন রকম সেটিংস থাকে, সেই সেটিংস থেকেই বের করা যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এবারে বুঝতে পারলাম। হুম।
Problem solve.
হ্যাঁ, ওকে, ঠিক।